যাকে আল্লাহ তাআলা কোরবানি দেওয়ার তৌফিক দিছেন, মান কানা লাহু সাআতুন, যার সামর্থ্য আছে কোরবানি দেওয়ার। আর কোরবানির সামর্থ্য হয় কতটুকু মাল হইলে, আমি গত জুমাও বলছিলাম, জিলকদ মাসের সুবেহ সাদেক, অর্থাৎ এক কথায় ফজরের আজানের সময়, ফজরের আজানের সময় থেকে শুরু করে জিলকদ মাসের 12 তারিখের সন্ধ্যা পর্যন্ত এই 3 দিনের যে কোনো সময় কোনো ব্যক্তির কাছে যদি 52.5 তোলা রূপা এবং 7.5 ভরি স্বর্ণ অথবা এগুলো নেই, কিন্তু এই পরিমাণ অর্থ থাকে, তাহলে তার উপর কোরবানি দেওয়া কি ওয়াজিব। একটা মাসআলা বলি, ছোট একটা মাসআলা বলি। আমাদের সমাজে অনেক মা বোনেরা আছেন যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, কিন্তু স্বামী কোরবানি দেওয়ার কারণে আপনি মনে করতেছেন যে আমার উপরে ওয়াজিব হয়নি। আবার অনেক সন্তানরা আছেন যাদের উপরে ব্যক্তিগত অর্থ সম্পদ থাকার কারণে আপনার উপরেও কোরবানি ওয়াজিব, কিন্তু আপনারা মনে করেন বাবাই তো কোরবানি দিতেছে, বাবা থাকতে আমরা কোরবানি দিব কেন? এটা সমাজের একটা ভুল মাসআলা। শরীয়তের ব্যাপারে প্রত্যেকটা জায়গায় দেখবেন আপনার উপরে ব্যক্তিগতভাবে ফরজ হয়, আমভাবে সব জিনিস ফরজ হয় না। যেমন রোজা, কেউ যদি এই কথা বলে বাবাই তো রোজা রাখে আমি রাখবো কেন, এরকম হয়নি। জুমার নামাজ তো বাবাই পড়ে, আমি পড়বো কেন? বলেন যে হজ যদি ছেলের উপরে ফরজ হয় আর বাবার উপরে ফরজ হয়, তো কোনো ছেলে এই কথা বলার কোনো অপশন আসেনি যে হজ তো বাবাই করতেছে ফ্যামিলির পক্ষ থেকে, আমারও হজ করতে হবে, এটা কেউ বলে না। প্রত্যেকের উপরে আল্লাহ তাআলা জিম্মাদারি দিচ্ছেন। বেতেরের নামাজ ওয়াজিব না? ঈদের নামাজ ওয়াজিব না? এগুলোকে আমরা প্রত্যেকেই পড়ি নাকি এই কথা বলি যে বাবাই তো ঈদের নামাজ পড়ে আমারও পড়তে হবে, এটা বলিনি না? প্রত্যেকে আদায় করি। এই মাসআলা যদি বুঝি তো আমরা কোরবানির ব্যাপারে এই মাসআলা বুঝবো না কেন? জাকাতের মাসআলা, আপনার বাবার উপরেও জাকাত ফরজ অর্থ সম্পদ থাকার কারণে, আপনার উপরেও জাকাত ফরজ। তো কোনো বুদ্ধিমান লোক এই কথা কি বলে যে বাবাই তো জাকাত দেয় আমি দিব কেন? এটা বলেনি, বলে না। আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তির উপরে শরীয়তের বিধান রাখছেন, তো কোরবানিটাও প্রত্যেক ব্যক্তির উপরে, এবং আখেরাতেও এইভাবেই বিচারটা হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা বিজরা উখরা। আল্লাহ বলেন যে আখেরাতে যে বিচার হবে একজনের বোঝা অন্যজন বহন করবে না। স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল পথে চলে, কোনো ধরনের কোনো খারাপ কাজে লিপ্ত হয় না, কিন্তু তার স্ত্রী পুরাই উল্টা, পুরাই উল্টা, তাকে দিনের পথে আনতে পারে না, কোনোভাবেই তাকে ম্যানেজ করতে পারে না। এই জন্য স্বামী যদি তার দায়িত্ব থেকে যতটুকু দায়িত্ব আদায় করা দরকার এতটুকু দায়িত্ব আদায় করার পরেও যদি কোনো স্ত্রী কথা না শুনে, আল্লাহর হুকুম পুরা না করে, এই জন্য স্ত্রীর কারণে স্বামীকে জাহান্নামে দেওয়া হবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা।
শরীয়ত প্রত্যেকের উপরে ফরজ করছেন, ওয়াজিব করছেন, সুন্নাহ করছেন। তো কোরবানির মাসআলাটাও এটাই। কোনো স্ত্রীর কাছে যদি এই 3 দিনের মধ্যে এই পরিমাণ অর্থ থাকে, তাহলে স্ত্রীকেও ভিন্নভাবে কোরবানি দিতে হবে। মনে করেন একটা মেয়ের নতুন বিবাহ হয়েছে, হ্যাঁ, কোরবানির পরের দিন বিবাহ হয়েছে। কোন দিন? কোরবানির পরের দিন বিবাহ হয়েছে, আর তার স্বামী তাকে 1 লাখ 2 লাখ বা 3 লাখ টাকা তাকে কি দিছে? মোহর দিছে, নগদ মোহর দিছে, অথবা এরকম দেয় না? তো এই যে আপনি যে কোরবানির পরের দিন কত তারিখ? 11 তারিখ, অথবা এর পরের দিন 12 তারিখ, ওই 12 তারিখেও যেই মহিলা 5 লাখ টাকার মালিক হয়েছে তার উপরেও কোরবানি ওয়াজিব, কারণ সে এখন নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে। এটা আমাদের মা বোনেরা জানে? জানে না। অথবা স্বামী তারে টাকা দিছে, স্বামী বিদেশ থাকে অথবা ব্যবসা বাণিজ্য করে, এই স্ত্রীকে অনেক টাকা পয়সা দিছে, স্ত্রী আস্তে আস্তে ব্যাংকের মধ্যে সব জমাইছে, হ্যাঁ, ডিপিএস করছে, জমতে জমতে 5 লাখ 10 লাখ হয়ে গেছে। এটা তার ব্যক্তিগত একেবারেই পার্সোনাল টাকা, তার স্বামী তারে মালিক বানাইয়া দিছে, এই টাকার মালিক কে? সে। এখন শুধু স্বামী কোরবানি দিলে ওই স্ত্রীর কোরবানি আদায় হবে না, স্ত্রীকেও ভিন্নভাবে কোরবানি দিতে হবে। যেরকম বেতেরের নামাজ স্বামী পড়ে, তো স্ত্রী এই কথা বলেনি যে আমার স্বামী তো বেতের নামাজ পড়ছে আমারও পড়তে হবে, এটা বলে না? প্রত্যেকে বেতের নামাজ পড়ে। হ্যাঁ, এটা যদি বুঝেন তাহলে এটাও আপনার বুঝতে হবে। জাকাত যদি স্বামীর উপরে ফরজ হয়, জাকাত স্বামী দেয়, তো স্ত্রী এই কথা বলার কোনো অপশন নাই যে আমি জাকাত দিব কেন, আমার স্বামী তো দিছে, এটা বলে কেউ? এই জন্য মা বোনেরা যারা আছেন, কারো কাছে যদি অর্থ সম্পদ থাকে 5 লাখ 6 লাখ ব্যক্তিগত আপনার কাছে টাকা থাকে, অথবা দেখা যায় 1 ভরি স্বর্ণ আছে, 3 ভরি স্বর্ণ আছে, 2 ভরি রূপ্য আছে, এরপরে 2 লাখ টাকাও আছে, তো মিলে দেখা যায় 5-7 লাখ টাকা হয়ে যায়, আপনার উপরেও কোরবানি ওয়াজিব, আপনার অবশ্যই কোরবানি দিতে হবে। মাসালা কি বুঝতে পারছি ভাই? এই জন্য পুরুষ মানুষ যারা আছি, অবশ্যই আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্যবান বানাইছেন, মান কান আলাহু সাআতুন, রাসূল বলেন আল্লাহ তাআলা যাকে কোরবানি দেওয়ার সামর্থ্য দিছেন, সামর্থ্য আছে, সে যদি ফালাম ওয়ালাম ইউদাহি, সে যদি কোরবানি না করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তাহলে আল্লাহ তাআলা যাদেরকে কোরবানি দেওয়ার তৌফিক দিছেন, অবশ্যই তাদের কি দিতে হবে? কোরবানি দিতে হবে। কোনো ধরনের কোনো তালবাহানা করা যাবে না, তালবাহানা করা যাবে না। অনেক মানুষ মানে শরীয়তের বিধান আসলে তালবাহানা শুরু করে, হুজুর আমার তো ঋণ আছে, আমার এই আছে সে আছে, আপনি কোনো কিছু বলতে যাবেন না। আপনার কি আছে না আছে আল্লাহ পাক এগুলো জানেন না? বলেন, জানেন না এগুলি? যদি অন্য কোনো কাজ আপনার সামনে আসতো আপনি করতেন না? হ্যাঁ, এখনই যদি বলা হয় যে এই আপনার পাশের জমিটা বিক্রি করা হইতেছে, আপনি বসে থাকবেন? বসে থাকবেন? ঋণ আছে এটা চিন্তা করবেন? তো দুনিয়ার হালতটা ঠিকই বুঝেন, তো আখেরাতে আল্লাহ তাআলাকে রব হিসাবে মানত না, এরাও তাদের দেবদেবীর নামে এরকম পশু কোরবানি তো বলা যায় না, এরা বলিদান দিত, বলিদান। মুসলমান কোরবানি দেয়, এই জন্য অনেক মানুষের চুলকানি, অনেক নাস্তিক, অনেক মুরতাদ এই কথা বলে যে এত এত লাখ লাখ পশু কেন কোরবানি দেয়, কোরবানি দিলে লাভ কি? এরাই তো আবার বলে যে কোরবানি দিয়ে কোনো লাভ আছে? যে কোরবানির গোশত এবং রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, তাহলে এই পশুগুলো জবাই করার কি দরকার? এগুলো বিক্রি করে যদি দান সদকা করে তাইলেও তো নাকি হাসিল করা যায়। অথচ এই কোরবানি করা এটা নতুন কোনো ইতিহাস না, এই মক্কার বেঈমান মুশরিক কাফেরদের মধ্যেও এটা ছিল। এরা তাদের দেবদেবীর নামে পশুগুলোকে বলিদান দিত, বলিদান। আল্লাহ তাআলা এদের কথাগুলো উল্লেখ করছেন সূরা মায়েদার 103 নম্বর আয়াতে। এই মক্কার মুশরিকরা এরা কোরবানি আসার পরে, কোরবানি আসার আগে এরাও যে বলিদান দিত, চারটা পশুর নাম আল্লাহ তাআলা উল্লেখ করছেন। আল্লাহ তাআলা বলেন, মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়াসিলাতিন ওয়ালা হাম। এরা চারটা পশু এরা দেবদেবীর নামে উৎসর্গ করে দিত, বলিদান দিত। এটা একটা ছিল বাহিরা। তো বাহিরা কাকে বলে? বাহিরা এমন জন্তুকে বলা হয় যার দুধ প্রতিমার জন্য উৎসর্গ করা হইতো, এই দুধ কেউ পান করতো না। অর্থাৎ এই উট, উটনি, ভেড়া, মহিষ, এগুলোর যা কিছু হইতো এরা নিজেরা এই দুধ পান করতো না, সব প্রতিমার জন্য দেয়া দিত, দেবদেবীর নামে দেয়া দিত, এরা নিজেরা পান করতো না। এটাকে বলে বাহিরা। এরপরে সাইবা, আরেকটা পশু তারা দেবদেবীর জন্য উৎসর্গ করত, সেই উটনি যার উপর সর হওয়া, পশম কাটা, দুধ পান করা সবাই এরা নিষিদ্ধ মনে করত, যে এটা দেবদেবীর নামে উৎসর্গ করা হয়ে গেছে এই সাইবাকে। সাইবা মানে এই উটনিকে এরা সাইবা বলতো এটাকে, যে এটা দুধও পান করা যাবে না, এটার পশম কাটা যাবে না, হ্যাঁ, এটা কোনো ধরনের তার উপর সরও হওয়া যাবে না, মানে এটা দেবদেবীর নামে উৎসর্গ হয়ে গেছে, এখন আর এটা ব্যবহার করা যাবে না। এরপরে আরেকটা পশু ওয়াসিলা।
সেই বকরি যা কয়েকবার একাধারে নর ও মাদি বাচ্চা প্রসব করেছে, আর সবগুলোকে তারা প্রতিমার নামে ছেড়ে দিছে। এরা এটা আর ব্যবহার করতো না, এটা ক্রয় বিক্রয় হইতো না। এরপরে আরেকটা ছিল হাম। হাম, তো আল্লাহ তাআলা বলেন, মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়াসিলাতিন ওয়ালা হামিন। আল্লাহ বলেন এই যে চারটা পশু এরা যেগুলো দেবদেবীর নামে ছেড়ে দেয়, আল্লাহ তাআলা এগুলোকে শরীয়ত সম্মতভাবে এগুলোকে সমর্থন করেন না, সমর্থন করেন না। সমর্থন করে কোনটা? তোমরা আল্লাহ তাআলার নামে কোরবানি করো, আর এই কোরবানির গোশত তোমরাই খাও। তোমরা যেটা করতেছো যে দেবদেবীর নামে ছেড়ে দিছো, দুধ পান করো না, এটার উপর সর হও না, খুদাই সার ছেড়ে দিছো, এগুলো সম্পূর্ণ হারাম। বলেন ইসলামে এগুলো সম্পূর্ণ কি হারাম। ইসলামে শুধু এটাই সমর্থন করে আল্লাহর দেওয়া পশু, মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ বলেন যে চতুষ্পদ জন্তু আমি দিছি, এটা কি করো? কোরবানি করো, আমার নামে কোরবানি করো, আর এটার গোশত তোমরাও খাও। এটাই শরীয়ত সম্মত। এর অতিক্রম করা, খুদাই সার হওয়া, আল্লাহর নামে কোনো পশুকে উৎসর্গ করার পরে এরপর সোয়ারি না হওয়া, দুধ পান না করা, এর বাচ্চা হইলে এটা ব্যবহার না করা, সব আল্লাহর নামে ছেড়ে দেয়, এগুলো সম্পূর্ণ হারাম। এগুলো মুশরিকদের কাজ, কোনো মুসলমানের কাজ না। তো আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল্লাযীনা কাফারু ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব, যে এই কাফেররা তারা আল্লাহ তাআলার উপরে মিথ্যা আরোপ করে। কেন মিথ্যা আরোপ করে? ওয়া আকতারুহুম লা ইয়াকিলুন। এই মিথ্যা আরোপ করার একটা বড় কারণ ছিল এদের জ্ঞান বুদ্ধি কম, এরা বোঝে না, এদের বুদ্ধি শুদ্ধি নেই। এই জন্য মুসলমান কোনো অবস্থাতেই কোনো পশুকে কোরবানি না দিয়ে আল্লাহ তাআলা নামে মান্নত করে ওই রাস্তাঘাটে খুদাই সার ছাড়া এগুলো সম্পূর্ণ হারাম। বলেন হালাল না হারাম? হারাম। আল্লাহ তাআলা হালাল করছেন। হ্যাঁ, জিল হজ মাসের 10 তারিখের ঈদের নামাজের পর থেকে 12 তারিখের সূর্য অস্ত যাওয়া, 13 তারিখ 12 তারিখের অস্ত যাওয়া পর্যন্ত আপনি এগুলো এই 3 দিন পর্যন্ত আপনি কোরবানি করতে পারবেন। কয়দিন? 3 দিন। জিলকদ মাসের 11 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিন পর্যন্ত আপনি কোরবানি করতে পারবেন। আর কোরবানি করা এটাই আল্লাহ তাআলার বিধান। কোনো পশুকে আল্লাহ নামে ছাইরা দেওয়া এগুলো হারাম। বলেন এগুলো কি হারাম? তো দেখেন ইসলামে তো কত সুন্দর বিধান যে পশুকে আল্লাহ তাআলা কোরবানি দেওয়া এটাকে হালাল বানাইছেন, এটার গোশত খাওয়াকে হালাল বানাইছেন। এই ইসলাম আসার আগে এই জাহেলিয়াতের যুগে শুধু পশু নয়, মানুষকে বলি দেওয়া হইতো, মানুষকে, নাউজুবিল্লাহ বলেন।
পশু তো জবাই দেওয়ার পরে মানুষে খায়, কিন্তু মানুষকে বলিদান দেওয়া হইতো। ঘটনা আপনারা অনেকেই জানেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার যখন মিশরের নীল নদ মুসলমানদের হস্তগত হইল, মুসলমান যখন এখানে ক্ষমতা নিলেন, শাসন ক্ষমতা মুসলমানের হাতে, এর আগে এই নীল নদের একটা অভ্যাস ছিল, সে প্রতি বছরেই শুকায় যেত। তো যখন পানি থাকতো না, তো এই নীল নদের আশপাশ যারা বসবাস করত, এরা এই নীল নদে পানি প্রবাহিত করার জন্য 16-17 বছরের একটা মেয়েকে সুন্দর করে সাজিয়ে এই নীল নদের নামে উৎসর্গ করা হইতো। নাউজুবিল্লাহ বলেন। তো যখন এই মেয়েকে উৎসর্গ করা হইতো, ওই পানির মধ্যেই মেয়ের মৃত্যু হইতো আর নীল নদ প্রবাহিত হইতো। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মিশর জয় করছেন, উনি সেনাপ্রধান ছিলেন। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে ওই মিশরের প্রধানমন্ত্রী বানিয়ে দিলেন। তো যখন উনি ওই জায়গার আমির হইলেন, তো যখন এই নীল নদ শুকিয়ে গেল আর কৃষি কাজের জন্য পানির প্রয়োজন পড়ল, তো তাদের হালচাল জানলো যে এরা তো এই কাজ করে। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটা সম্পূর্ণ হারাম, কোনোভাবে এই কাজ করা যাবে না। আমি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরামর্শ করব, ওনার সাথে আলোচনা করব যে এই বিষয়ে কি করা যায়। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা বিষয়টা চিঠির মাধ্যমে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাইলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির পরিবর্তে উত্তরে একটা চিঠি লিখলেন আর আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন যে আমার চিঠি তুমি নীল নদে রেখে আসবে। তো আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই চিঠি আসলো আর মিশরবাসীদেরকে এই ঘটনা শুনাইলেন যে আমাদের খলিফা উনি একটা চিঠি দিছেন আর বলছেন আমরা যেন এই চিঠিটাকে নীল নদে রেখে আসি। এই মিশরের মানুষগুলি হাসি ঠাট্টা শুরু করে দিল, আরে কি বলে, চিঠি রাখলে কি পানি আসবে? তো আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই চিঠিটাকে ওই নীল নদে রাখার জন্য একটা দিন তারিখ ঠিক করলেন। আর এটা দেখার জন্য মিশরের সকল মানুষ একত্রিত হয়ে গেল। আরে বলে কি, যেখানে আমরা প্রতি বছর মানুষকে বলিদান দিয়ে আসছি, এরপরেই নীল নদ প্রবাহিত হয়েছে, আজকে নাকি এই মুসলমানরা এখানে চিঠি রাখলেই নাকি পানি আসবে।
তো আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিকই ওই দিন নীল নদে, এই শুকানো নীল নদে গেলেন, আর উমর রাদিয়াল্লাহু তাআলা দেওয়া চিঠিটা রাখলেন, আর রাখার সাথে সাথেই নীল নদ প্রবাহিত হয়ে গেছে। সুবহানাল্লাহ, বলিদান দিতে হয় নাই। তো এই চিঠির মধ্যে কি লেখা ছিল? উমর রাদিয়াল্লাহু তাআলা চিঠির মধ্যে লিখে দিছিলেন, হে নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাইলে তুমি প্রবাহিত হও, আর যদি তুমি শয়তানের হুকুমতে প্রবাহিত হও তো তোমার মতো নীল নদের আমাদের কোনো প্রয়োজন নেই। সুবহানাল্লাহ। তো নীল নদ প্রবাহিত হয়ে গেছে। তো দেখেন, ইসলাম আইসা যত কুসংস্কার ছিল সমস্ত কুসংস্কারকে দূর করে দিয়েছেন, আর মানুষের মধ্যে সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন। তো ইসলাম আসার আগে মানুষের মধ্যে শুধু পশু বলিদান দেয় নাই, বরং মানুষও বলিদান দেওয়া হয়েছে। আর ইসলাম আইসা এই সমস্ত সব কুপ্রথাকে বন্ধ করে দিয়েছেন, যার বাস্তব প্রমাণ হচ্ছে ওই মিশরের নীলনদ। এখন অনেক মানুষে প্রশ্ন করে যে আল্লাহ তাআলা কোরবানির জন্য পশুকে কেন নির্ধারণ করলেন? আল্লাহ তাআলা সূরাতুল বুরুজ, এই সূরা বুরুজের মধ্যে আল্লাহ তাআলা বলেন ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ তাআলা যা ইচ্ছা করেন তাই করেন। আল্লাহ তাআলা কেন পশুকে নির্ধারণ করছেন এটা আল্লাহ তাআলার মানসা, এটা আল্লাহ তাআলার মানসা, এখানে কারো কোনো হাত নাই, আপনি এখানে অভিযোগ করার কিচ্ছু নাই। আল্লাহ তাআলার মনে চাইছে, এই জন্য আল্লাহ তাআলা পশুকে কি করছেন? নির্ধারণ করছেন। আর পশুকে নির্ধারণ করাতে মানুষের বলেন কোনো ক্ষতি হয়েছে? বলেন কোনো ক্ষতি হয়েছে? ক্ষতি হয়নি। এই জন্য এই ব্যাপারে কোনো ধরনের কোনো প্রশ্ন করা যাবে না। তো আল্লাহ তাআলা কোরবানিকে সবার উপরে কি করেন নাই? ওয়াজিব করেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন যে মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকে আল্লাহ তাআলা কোরবানি দেওয়ার তৌফিক দিবেন, মান কানা লাহু সাআতুন, যার সামর্থ্য আছে কোরবানি দেওয়ার। আর কোরবানির সামর্থ্য হয় কতটুকু মাল হইলে, আমি গত জুমাও বলছিলাম, জিলকদ মাসের সুবেহ সাদেক, অর্থাৎ এক কথায় ফজরের আজানের সময়, ফজরের আজানের সময় থেকে শুরু করে জিলকদ মাসের 12 তারিখের সন্ধ্যা পর্যন্ত এই 3 দিনের যে কোনো সময় কোনো ব্যক্তির কাছে যদি 52.5 তোলা রূপা এবং 7.5 ভরি স্বর্ণ অথবা এগুলো নেই, কিন্তু এই পরিমাণ অর্থ থাকে, তাহলে তার উপর কোরবানি দেওয়া কি ওয়াজিব। একটা মাস আলা বলি, ছোট একটা মাস আলা বলি। আমাদের সমাজে অনেক মা বোনেরা আছেন যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, কিন্তু স্বামী কোরবানি দেওয়ার কারণে আপনি মনে করতেছেন যে আমার উপরে ওয়াজিব হয়নি। আবার অনেক সন্তানরা আছেন যাদের উপরে ব্যক্তিগত অর্থ সম্পদ থাকার কারণে আপনার উপরেও কোরবানি ওয়াজিব, কিন্তু আপনারা মনে করেন বাবাই তো কোরবানি দিতেছে, বাবা থাকতে আমরা কোরবানি দিব কেন? এটা সমাজের একটা ভুল মাসআলা। শরীয়তের ব্যাপারে প্রত্যেকটা জায়গায় দেখবেন আপনার উপরে ব্যক্তিগতভাবে ফরজ হয়, আমভাবে সব জিনিস ফরজ হয় না। যেমন রোজা, কেউ যদি এই কথা বলে বাবাই তো রোজা রাখে আমি রাখবো কেন, এরকম হয়নি। জুমার নামাজ তো বাবাই পড়ে আমি পড়বো কেন? বলেন যে হজ যদি ছেলের উপরে ফরজ হয় আর বাবার উপরে ফরজ হয়, তো কোনো ছেলে এই কথা বলার কোনো অপশন আসেনি যে হজ তো বাবাই করতেছে ফ্যামিলির পক্ষ থেকে, আমারও হজ করতে হবে, এটা কেউ বলে না। প্রত্যেকের উপরে আল্লাহ তাআলা জিম্মাদারি দিচ্ছেন। বেতেরের নামাজ ওয়াজিব না? ঈদের নামাজ ওয়াজিব না? এগুলোকে আমরা প্রত্যেকেই পড়ি নাকি এই কথা বলি যে বাবাই তো ঈদের নামাজ পড়ে আমারও পড়তে হবে, এটা বলিনি না? প্রত্যেকে আদায় করি। এই মাসআলা যদি বুঝি তো আমরা কোরবানির ব্যাপারে এই মাসআলা বুঝবো না কেন? জাকাতের মাসআলা, আপনার বাবার উপরেও জাকাত ফরজ অর্থ সম্পদ থাকার কারণে, আপনার উপরেও জাকাত ফরজ। তো কোনো বুদ্ধিমান লোক এই কথা কি বলে যে বাবাই তো জাকাত দেয় আমি দিব কেন? এটা বলেনি, বলে না। আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তির উপরে শরীয়তের বিধান রাখছেন, তো কোরবানিটাও প্রত্যেক ব্যক্তির উপরে, এবং আখেরাতেও এইভাবেই বিচারটা হবে। ওয়ালা তাজির ওয়াজিরাতুন উযরা উখরা বিজরা উখরা। আল্লাহ বলেন যে আখেরাতে যে বিচার হবে একজনের বোঝা অন্যজন বহন করবে না। স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল পথে চলে, কোনো ধরনের কোনো খারাপ কাজে লিপ্ত হয় না, কিন্তু তার স্ত্রী পুরাই উল্টা, পুরাই উল্টা, তাকে দিনের পথে আনতে পারে না, কোনোভাবেই তাকে ম্যানেজ করতে পারে না। এই জন্য স্বামী যদি তার দায়িত্ব থেকে যতটুকু দায়িত্ব আদায় করা দরকার এতটুকু দায়িত্ব আদায় করার পরেও যদি কোনো স্ত্রী কথা না শুনে, আল্লাহর হুকুম পুরা না করে, এই জন্য স্ত্রীর কারণে স্বামীকে জাহান্নামে দেওয়া হবে না। ওয়ালা তাজির ওয়াজিরাতুন উইজরা উখরা। শরীয়ত প্রত্যেকের উপরে ফরজ করছেন, ওয়াজিব করছেন, সুন্নাহ করছেন। তো কোরবানির মাসআলাটাও এটাই। কোনো স্ত্রীর কাছে যদি এই 3 দিনের মধ্যে এই পরিমাণ অর্থ থাকে, তাহলে স্ত্রীকেও ভিন্নভাবে কোরবানি দিতে হবে। মনে করেন একটা মেয়ের নতুন বিবাহ হয়েছে, হ্যাঁ, কোরবানির পরের দিন বিবাহ হয়েছে। কোন দিন? কোরবানির পরের দিন বিবাহ হয়েছে, আর তার স্বামী তাকে 1 লাখ 2 লাখ বা 3 লাখ টাকা তাকে কি দিছে? মোহর দিছে, নগদ মোহর দিছে, অথবা এরকম দেয় না? তো এই যে আপনি যে কোরবানির পরের দিন কত তারিখ? 11 তারিখ, অথবা এর পরের দিন 12 তারিখ, ওই 12 তারিখেও যেই মহিলা 5 লাখ টাকার মালিক হয়েছে তার উপরেও কোরবানি ওয়াজিব, কারণ সে এখন নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে।
এটা আমাদের মা বোনেরা জানে? জানে না। অথবা স্বামী তারে টাকা দিছে, স্বামী বিদেশ থাকে অথবা ব্যবসা বাণিজ্য করে, এই স্ত্রীকে অনেক টাকা পয়সা দিছে, স্ত্রী আস্তে আস্তে ব্যাংকের মধ্যে সব জমাইছে, হ্যাঁ ডিপিএস করছে, জমতে জমতে 5 লাখ 10 লাখ হয়ে গেছে। এটা তার ব্যক্তিগত একেবারেই পার্সোনাল টাকা, তার স্বামী তারে মালিক বানাইয়া দিছে, এই টাকার মালিককে সে। এখন শুধু স্বামী কোরবানি দিলে ওই স্ত্রীর কোরবানি আদায় হবে না, স্ত্রীকেও ভিন্নভাবে কোরবানি দিতে হবে। যেরকম বেতেরের নামাজ স্বামী পড়ে, তো স্ত্রী এই কথা বলেনি যে আমার স্বামী তো বেতের নামাজ পড়ছে আমারও পড়তে হবে, এটা বলে না? প্রত্যেকে বেতের নামাজ পড়ে। হ্যাঁ, এটা যদি বুঝেন তাহলে এটাও আপনার বুঝতে হবে। জাকাত যদি স্বামীর উপরে ফরজ হয়, জাকাত স্বামী দেয়, তো স্ত্রী এই কথা বলার কোনো অপশন নাই যে আমি জাকাত দিব কেন, আমার স্বামী তো দিছে, এটা বলে কেউ? এই জন্য মা বোনেরা যারা আছেন, কারো কাছে যদি অর্থ সম্পদ থাকে 5 লাখ 6 লাখ ব্যক্তিগত আপনার কাছে টাকা থাকে, অথবা দেখে যে 1 ভরি স্বর্ণ আছে, 3 ভরি স্বর্ণ আছে, 2 ভরি রূপ্য আছে, এরপরে 2 লাখ টাকাও আছে, তো মিলে দেখা যায় 5-7 লাখ টাকা হয়ে যায়, আপনার উপরেও কোরবানি ওয়াজিব, আপনার অবশ্যই কোরবানি দিতে হবে। মাসালা কি বুঝতে পারছি ভাই? এই জন্য পুরুষ মানুষ যারা আছি অবশ্যই আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্যবান বানাইছেন, মান কান আলাহু সাআতুন, রাসূল বলেন আল্লাহ তাআলা যাকে কোরবানি দেওয়ার সামর্থ্য দিছেন, সামর্থ্য আছে, সে যদি ফালাম ওয়ালাম ইউদাহি, সে যদি কোরবানি না করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তাহলে আল্লাহ তাআলা যাদেরকে কোরবানি দেওয়ার তৌফিক দিছেন অবশ্যই তাদের কি দিতে হবে? কোরবানি দিতে হবে। কোনো ধরনের কোনো তালবাহানা করা যাবে না, তালবাহানা করা যাবে না। অনেক মানুষ মানে শরীয়তের বিধান আসলে তালবাহানা শুরু করে, হুজুর আমার তো ঋণ আছে, আমার এই আছে সে আছে। আপনি কোনো কিছু বলতে যাবেন না, আপনার কি আছে না আছে আল্লাহ পাক এগুলো জানেন না? বলেন, জানেন না এগুলি? যদি অন্য কোনো কাজ আপনার সামনে আসতো আপনি করতেন না? হ্যাঁ, এখনই যদি বলা হয় যে এই আপনার পাশের জমিটা বিক্রি করা হইতেছে, আপনি বসে থাকবেন? বসে থাকবেন? ঋণ আছে এটা চিন্তা করবেন? তো দুনিয়ার হালতটা ঠিকই বুঝেন, তো আখেরাতে।